لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ولو جئنا بمثله مددا। সুবহানাল্লাহ। সাগরের সমস্ত পানিগুলা দিয়ে যদি কেউ কালি বানায়, আর পৃথিবীতে যত গাছপালা আছে সবগুলা দিয়ে যদি কেউ কলম বানায়, আল্লাহর প্রশংসা কেউ যদি লিখতে শুরু করে রে, কিয়ামত পর্যন্ত লিখবে, আল্লাহর প্রশংসা আদায় করে লিখে শেষ করা যাবে? কি বলেন, যাবে? এই জন্য বান্দা সব সময় শুকরিয়া আদায় করবে কার? শুধু তাই নয়, আমার মালিক আল্লাহ আমাদেরকে তার মাহবুবের উম্মত বানিয়েছেন। কিতাবের মধ্যে আসছে, কেউ যদি মরণ পর্যন্ত এই শুকরিয়া আদায় করে, আমার আল্লাহর শুকরিয়া আদায় করে কেউ শেষ করতে পারবে? কি বলেন, পারবে? শুধু তাই নয়, আমরা তো মানুষ, আমাদের চাওয়া পাওয়ার কোনো শেষ নাই। আল্লাহর হাবিব বলেন, প্রত্যেক বনি আদমকে যদি এক একজনকে একটা স্বর্ণের পাহাড় বানিয়ে দেওয়া হয়, স্বর্ণের পাহাড় দেখছেন? কি বলেন, দেখছেন? এক একজনকে যদি একটা স্বর্ণের পাহাড় বানিয়ে দেওয়া হয়, তারপরেও আমাদের আরো একটা লাগবে। কি কয় না? কারণ আমাদের চাওয়া পাওয়ার তো কোনো শেষ নাই। যার কাছে 1 লক্ষ টাকা আছে তার আরো 1 লক্ষ টাকা দরকার, যার কাছে 10,000 টাকা আছে তার আরো 1,000 টাকার দরকার। এই জন্য নবী বলেন, বান্দার মুখের মধ্যে যতক্ষণ পর্যন্ত কবরের মাটি না পড়বে ততক্ষণ পর্যন্ত বান্দার চাওয়া পাওয়া শেষ হবে না। এজন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি, মালিক তুমি আমাদেরকে নাশুকরিয়া বান্দাদের অন্তর্ভুক্ত করিও না, বলেন আমিন। শুকরকারী বান্দাদের অন্তর্ভুক্ত করো, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। সূরা ইব্রাহিমের মধ্যে যে আয়াতটা তেলাওয়াত করছিলাম, আল্লাহ বলেন, বান্দারে, এই যতগুলা নিয়ামত আমি দুনিয়ার জমিনে দিলাম সবগুলা আমি আল্লাহ তোমাদের জন্য দিলাম। এই নিয়ামতগুলা ভক্ষণ করার পর আমার মালিকের যদি শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম, আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কি শুনছেন? কারা কারা শুনছেন হাত তোলেন। শুনছেন তো? মুসা নবীকে আল্লাহ একটা উপাধি দিলেন, মুসা কালিমুল্লাহ। মুসা নবী আল্লাহর সাথে কথা বলার ক্ষমতা রাখতেন। কথা কোন ঠিক না? ইব্রাহিম খলিলুল্লাহ, এই এক একজন নবীকে আমার আল্লাহ এক একটা উপাধি দিলেন। মুসা নবী।
যেহেতু আল্লাহর সাথে কথা বলতেন, এজন্য মুসা নবীকে আল্লাহ উপাধি দিলেন মুসা কালিমুল্লাহ। মুসা নবী কথা বলার জন্য আল্লাহর কাছে যাচ্ছেন, হঠাৎ করে একজন লোক মুসা নবীর সামনে দেখা। আল্লাহর পয়গম্বর মুসা ওই লোকটার দিকে তাকায়া দেখলো লোকটার নাভি থেকে হাঁটু পর্যন্ত বালু দিয়া ঢাকা। কি দিয়া?
বালু দিয়া ঢাকা। ওই লোকটা বলতেছে, ও পয়গম্বর মুসা, আপনি একটু আমার দিকে তাকান, আমার পরনের মধ্যে কোনো কাপড় নাই, পেটের মধ্যে কোনো আমার খাবার নাই, আমি উলঙ্গ, আমি বিবস্ত্র।
তবে আপনি তো আল্লাহর সাথে কথা বলেন, আল্লাহ তাআলা কি করলে আমার ভাগ্যটা পরিবর্তন করবে একটু আল্লাহর কাছে আপনি জিজ্ঞেস করিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ।
এই পৃথিবীর জমিনে এমন মানুষ আছে যারা দুই এক বেলা খাইতে পারে না, কিন্তু পরনে একটা ছিঁড়া কাপড় হলেও থাকে। কথা কোন ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমার এত গরিব বানাইছে, আমার পেটের মধ্যে খাবার নাই, আমার পরনের মধ্যে কাপড় নাই, তবে আপনি তো আল্লাহর সাথে কথা বলতে যাচ্ছেন,
আল্লাহরে জিজ্ঞাসা করবেন কি করলে আমার আল্লাহ আমার ভাগ্যটা পরিবর্তন করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ।
মুসা নবী কয় ঠিক আছে, আল্লাহকে জিজ্ঞাসা করব। এই কথা বলে মুসা নবী আবার রওনা দিলেন। হাঁটতে হাঁটতে একটু দূরে গিয়ে দেখলেন আরেকজন বান্দা মুসা নবীকে প্রশ্ন করলো, ও মুসা, তুমি তো আল্লাহর সাথে কথা বলো,
তবে আমার পক্ষ থেকে একটা আবদার আল্লাহকে জানাইবা। কই কি আবদার? ও আল্লাহ, আমার এত ধন সম্পদ, এত
টাকা পয়সা আমার আল্লাহ দিছে, এই টাকা পয়সার চিন্তা রাতের বেলা আমার ঘুম হয়।
টাকা বেশি থাকলে দেখবেন ঘুম হয় না, ধন সম্পদ বেশি থাকলে দেখবেন ঘুম হয় না। কথা কোন ঠিক না বেঠিক?
আমরা চিন্তা করি যার কাছে টাকা বেশি আছে সেই মনে খুব আরামে আছে, আমরা এটা চিন্তা করি। কিন্তু না না না, ইল্লা মাশাআল্লাহ অল্প কিছু লোক ছাড়া অধিকাংশ চোরেরা রাতের বেলা ট্যাবলেট ছাড়া কিন্তু ঘুমাইতে পারে না। আরো জোরে কোন ঠিক না বেঠিক? আমার বন্ধুরে, এই জন্য খবরদার
সব সময় শুকরিয়া আদায় করব কার? আল্লাহর। দেখবে যার টাকা বেশি, যার ধন সম্পদ বেশি, তার কিন্তু রাতের বেলা ঘুম নাই।
আর একটা রিক্সাওয়ালা দিন মজুর দিনে এনে দিনে খায়, শক্ত ইটের মতো একটা বালিশ বানায়া যদি মাথার মধ্যে দেয়, রাতের বেলায় এমন একটা শান্তির ঘুম দেয়, এমন জোরে নাক ডাকে ঘুমায়, মনে হয়
ওই এলাকা দিয়ে একটা হেলিকপ্টার যায়, এত জোরে নাক ডাকে ঘুমায়। ঠিক না বেঠিক?
আজকের চিকিৎসা বিজ্ঞান বলছে মানুষের মানসিক রোগের সবচাইতে
বড় ওষুধের নাম হচ্ছে ঘুম।
ঘুম না? পাগল হইলে দেখবেন ডাক্তার আগে ঘুমের ওষুধ দেয়, ঘুম পাড়াইয়া
সন্তানটাকে, ওই লোকটাকে তাকে নিরাপদে রাখে। কথা কোন ঠিক না বেঠিক? দেখবেন বাংলাদেশে অধিকাংশ চোরেরা রাতের বেলা ঘুমাইতে পারে না ট্যাবলেট ছাড়া, আর গরিব মানুষ সারা রাত কি শান্তির ঘুম ঘুমায় আছে না নাই?
আমার বন্ধুরা, এই জন্য সব সময় মালিকের শুকরিয়া আদায় করব। জোরে কনকার, আরো জোরে কনকার, আল্লাহর শুকরিয়া আদায় করব। ওই লোকটা ডাক দেয়া কয়, ও মুসা, আমার এত টাকা পয়সার দরকার নাই, তুমি আল্লাহর একটু জিজ্ঞেস করবা কি করলে আমার ধন সম্পদ কমবে, কি করলে আমার ধন সম্পদ কমবে। মুসা নবী কয়, আল্লাহ, দুইটা মানুষ,
দুইটা মানুষের চাহিদা দুই রকম,
দুইটা মানুষের চাহিদা দুই রকম। একজনের পেটে খাবার নাই, আরেকজনের টাকা পয়সার চিন্তা, রাতের বেলা ঘুমাইতে পারে না।
মুসা নবী মুসকি মুসকি হাসে আর মনে মনে কয়, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আরে কাউকে রাখো গাছ তলাতে মাওলা, কাউকে রাখো বাসতলা, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। কথা কোন ঠিক না বেঠিক? মুসা নবী কয়, ঠিক আছে, আল্লাহরে জিজ্ঞেস করব। মুসা নবী রওনা হয়ে গেলেন আল্লাহর কাছে। আল্লাহ কয়, ও মুসা, যে প্রথম যে লোকটার সাথে তোমার দেখা,
ওই লোকটারে আমি ধন সম্পদ টাকা পয়সা দিতে কম দিই নাই, কিন্তু আমার নাফরমান বান্দা ছিল, সে কোনোদিন শুকরিয়া আদায় করে নাই, এই জন্য আমি আল্লাহ সব কিছু ছিনাইয়া নিলাম। এখন তারে গিয়া বলবা সে বর্তমানে যে অবস্থায় আছে সে
অবস্থায় যেন আমি আল্লাহর শুকরিয়া আদায় করে। কার শুকরিয়া আদায়? মুসা নবী আয়েশা কয়, বর্তমানে যে অবস্থায় আছে ওই অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য বলছে। এখন লোকটা তো না শুকরিয়া বান্দা,
অকৃতজ্ঞতা বান্দা। ওই লোকটা বলে, ও মুসা, আমার পেটের মধ্যে খাবার নাই আর পরনে কাপড় নাই, তোমার আল্লাহ কইছে শুকরিয়া আদায় করতে, তোমার আল্লাহ কি দেখে না? ওই লোকটা না শুকরিয়া বান্দা। আল্লাহ তাআলা বেজার হয়ে গেলেন।
মুসা, এই জায়গা থেকে যখন সরে গেলেন, আল্লাহ এমন একটা বাতাস দিলেন, ওই বাতাসে যে বালুগুলা দিয়া পরনে ঢাকা ছিল, লজ্জাস্থান ঢাকা ছিল, শেষ মুহূর্তে এই বালুগুলাও সরে গেল। এখন সেই বিবস্ত্র উলঙ্গ হয়ে গেল না শুকরিয়া করার কারণে। কথা কোন ঠিক না বেঠিক?
আমি আপনাদেরকে বুঝাইতে চাইলাম, শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়ায়া দিবে, আর শুকরিয়া আদায় না করলে আমার আল্লাহ নিয়ামত ছিনায়া নিবে। কি করবে? আরো জোরে কোন, কি করবে? নিয়ামত ছিনায়া নেবে। এজন্য সব সময় শুকরিয়া আদায় করবেন। আল্লাহর হাবিব মসজিদে নববীর মধ্যে
নামাজ আদায় করতেছেন, পিছনে সাহাবাই কেরামরা নামাজ আদায় করতেছে। আজকে তো আমরা সেই নবীর উম্মত, আমাদের ভিতরে নামাজ নাই। এখানে এমনও পাবলিক আছে যারা আজকে এশারের নামাজ পড়ে নাই, আছে না নাই?
হাত তুলে স্মরণ দিতে চাই না বাবা, দুনিয়াতে বাঁচবেন কয়কাল? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দারে, আমি আল্লাহ যে পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, তুমি কয় ওয়াক্ত পড়তা?
কিয়ামতের ময়দানে একটা বান্দাও নামাজের হিসাব না দিয়া সামনে অগ্রসর হতে পারবে
কি বলেন, পারবে? এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? আল্লাহর হাবিবের পিছনে সাহাবাই কেরামরা নামাজ আদায় করতেছেন। আল্লাহর হাবিব রুকু করলেন, রুকু থেকে দাঁড়ায়া বললেন
সামি আল্লাহু লিমান হামিদা। আমরা পিছনে মুক্তাদি যারা আছি তারা বলি রাব্বানা লাকাল হামদ, বলি কি বলি না?
আল্লাহর হাবিব একজন সাহাবী অতিরিক্ত চারটা তাসবিহ বাড়ায়া বলল, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি।
আল্লাহর হাবিব নামাজ শেষ করে সাহাবাই কেরামদের দিকে মুখ করে বসলো, ও সাহাবীরা, আজকে নামাজের মধ্যে অতিরিক্ত চারটা তাকবীর কে বাড়ায়া বলল দাঁড়াও। সাহাবাই কেরামরা কেউ দাঁড়ায় না, ভয় পেয়ে গেল। আমার নবী সাহস দিলেন, অভয় দিলেন, ও সাহাবীরা, আমি কিচ্ছু বলবো না, দাঁড়াও। পিছন থেকে একজন সাহাবী দাঁড়ায় বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বলছি। আল্লাহর হাবিব জিজ্ঞাসা করেন, ও সাহাবী, তুমি কেন বলছো? আমি তো তোমারে এটা শিখাই নাই। ওই সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর প্রশংসা যদি কম করি আমার পোষায় না, আমি আল্লাহর প্রশংসা বেশি বেশি করতে আমার ভালো লাগে, এই জন্য আমি আল্লাহর প্রশংসা বেশি বেশি করি।
আল্লাহর হাবিব বলে, ও সাহাবীরা, তোমরা তো দেখো না, আমার আল্লাহ আমারে দেখাইছে এই সাহাবীর অতিরিক্ত চারটা তাসবিরের যে পরিমাণ সওয়াব হয়েছে,
আল্লাহ পাক 30,000 ফেরেশতা আসমান থেকে পাঠাইছে, কার আগে কে আমার আল্লাহর কাছে পৌঁছাইবে? জোরে বল সুবহানাল্লাহ। এজন্য সব সময় শুকরিয়া আদায় করব কার?
আরো জোরে কোন কার?
পাইলে নিরালাই গো নবী।
পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরা। আমার নবী বহু দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, বলেন পাইলে নিরালাই গো নবী।